আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপিতে। বন্ধুরা, আজ আমি চিনি গুঁড়া পোলার চালের ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। নতুনদের জন্য খুব সহজ করে দেখাবো আজকের ভুনা খিচুড়ি। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এর জন্য আমি এখানে তিন কাপ চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি, সাথে আরও নিয়েছি দেড় কাপ মসুর ডাল ও দেড় কাপ মুগ ডাল। চুলায় একটা পাত্র বসিয়ে অল্প আঁচে ডালগুলা ভেজে নিতে হবে। ডালগুলো ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা স্মেল বের না হয়। দেখুন ডালগুলো কেমন হালকা লালচে কালার হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দেব এবং অন্য একটা পাত্রে আমি প্রায় দশ মিনিটের জন্য ডালগুলো ভিজিয়ে রাখবো। দশ থেকে পনেরো মিনিটের জন্য যদি ডালটা ভিজিয়ে রাখি তাহলে অল্প সময়ের মধ্যে ডালটা সিদ্ধ হয়ে যায়। এখন পোলার চালের সাথে আমি মসুর ডালগুলো মিশিয়ে নেব এবং প্রায় ত্রিশ মিনিটের জন্য আমি এটাকে ভিজিয়ে রাখবো নর্মাল পানি দিয়ে। এই সময়ের মধ্যেই আমি বাকি কাজগুলো করে নেব। এর জন্য চুলায় একটা পাত্র বসিয়ে আমি প্রায় হাফ কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দেবো এবং এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন এটাকে চুলা থেকে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি যে পাত্রে ভুনা খিচুড়িটা রান্না করব সেই পাত্রে আমি বেরেস্তা করা তেলটা দিয়ে দিলাম এবং কিছু পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম, প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। দিয়ে দেব বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা নেড়ে চেড়ে এখন দিয়ে দেব দু থেকে তিনটি তেজপাতা, কয়েকটি এলাচ, কয়েকটি লবঙ্গ ও চার টুকরো দারচিনি। সবগুলো ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাগুলোর একটা স্মেল বের হয়। আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বাটা, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এক টেবিল চামচ রসুন বাটা এবং দেড় টেবিল চামচ আদা বাটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর বাকি মশলাগুলো দেব। এখন দিয়ে দেব এক টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া ও দেড় টেবিল চামচ জিরে গুঁড়া। সবগুলো একত্রে নেড়ে চেড়ে নেব। আমি এখানে একটা ম্যাগি মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। মশলাটা ভালোভাবে কষানোর জন্য এবং সেই সাথে যাতে পুড়ে না যায় এই জন্য আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব ভিজিয়ে রাখা মুগ ডালগুলো। দেখুন মুগ ডালগুলো ভিজিয়ে রাখার কারণে কেমন ফুলে দ্বিগুণ হয়ে গেছে।
চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ডালটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, ডালের গায়ে যে পানিটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে আরও কিছু পরিমাণ পানি অ্যাড করেছি, প্রায় এক কাপের মতো। এখন দিয়ে দেব শুধু ডালের জন্য পরিমাণ মতো লবণ। ডালের জন্য আমি যে এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি, ওই এক কাপ পানিতেই কিন্তু ডালটা পুরোপুরি সুন্দর মতো সিদ্ধ হয়েছে। এখন দিয়ে দেব মসুর ডাল ও পোলার চাল। আমি এগুলো প্রায় দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে পানি জড়িয়ে নিয়েছি। চালটা দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেব। যেভাবে আমরা পোলাও রান্না করি বাকি রান্নাটুকু ঠিক সেভাবেই করে নেব। এটা নতুনদের জন্য খুব সহজ একটা রেসিপি। আমি এখানে তিন কাপ পোলার চাল ও দেড় কাপ মসুর ডালের জন্য ন কাপ পানি নিয়েছি। পানিটা হতে হবে ফুটন্ত গরম পানি। এখন দিয়ে দেব চাউলের পরিমাণ মতো লবণ, কারণ আগে কিন্তু আমরা ডালের মধ্যে লবণ দিয়েছি, তাই এখন বুঝে লবণটা দিতে হবে। আমরা পানিটা মুখে দিয়ে দেখব, যখন কটা কটা হয় তখন বুঝে নেব যে পারফেক্ট হয়েছে। সামান্য নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব এক মিনিটের জন্য। পানিটা বলক উঠে গেছে, এখন আমি আরেকটু শুকিয়ে নেব। পানিটা যখন চালের সাথে আমার মাখা মাখা অবস্থায় হয়ে যাবে তখন আমি আট থেকে দশটি কাঁচামরিচ দিয়ে দেব। আমি এটা ভেঙে দেব না, আস্তই দিয়ে দেব ফ্লেভারের জন্য। এখন চুলা অফ করে আমি এটাকে দমে দিয়ে দেবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পর। দেখুন খিচুড়িটা কত সুন্দর কালার এসেছে এবং খুব ঝরঝরা হয়েছে। এইভাবে খিচুড়ি রান্না করলে কোনো সময় আপনাদের খিচুড়ি নরম হবে না। এবার আগে থেকে করে রাখা বেরেস্তাগুলো উপর থেকে দিয়ে দেব। আমি এখানে ধনিয়া পাতা ব্যবহার করেছি, আপনারাও ব্যবহার করতে পারেন, এতে খাবারের স্বাদটা দারুণ আসে। আমি একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি খিচুড়িটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। এই ছিল আমার আজকের এবং নতুনদের জন্য সহজ ভুনা খিচুড়ি রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।